So hello guys, technical Gurupada YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এমনই কিছু গুরুত্বপূর্ণ তিনটে সেটিংস নিয়ে চলে এসেছি। তো এই সেটিংস তিনটে যদি আপনারা আপনাদের মোবাইলে অ্যাপ্লাই করেন তাহলে সেই সেটিংসগুলো যেই দেখবে সেই কিন্তু আপনাকে বস বলবে। তার কারণ আজকে আমি তিনটে এমনই সেটিংস নিয়ে চলে এসেছি, এই সেটিংসগুলো আপনি দেখলে আপনি প্রথমে অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, এই তিনটে সেটিংস যদি আপনারা আপনাদের মোবাইলে অ্যাপ্লাই করতে চান বা শিখতে চান তাহলে আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন, তবেই কিন্তু আপনারা প্রপারলিভাবে শিখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল গুরুপদ ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো এই চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিকে অল সিলেক্ট করে দেন। আর যদি আপনি আগে থেকেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিয়েছেন তাহলে আমার তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন এবার আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই যে এই তিনটে সেটিংস আমরা কিভাবে আমাদের মোবাইলে মানে আমাদের WhatsApp এ অ্যাপ্লাই করব। সো গাইজ, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি এবং আমি দেখুন এখানে একটা WhatsApp এর চ্যাট ওপেন করে নিয়েছি। তো প্রথম কাজ সেটিংসটা হচ্ছে, দেখবেন আপনারা কিন্তু অনেক সময় আপনাদের বন্ধু বান্ধবীদেরকে বা আপনাদের প্রিয় মানুষকে অনেক রকম ছবি কিন্তু সেন্ড করে থাকেন বা ভিডিও সেন্ড করে থাকেন। তো সেক্ষেত্রে কি হয় না, আমরা কিন্তু সেটা কি করি না, আমরা সেই ছবি বা ভিডিওটা সেন্ড করি, সেন্ড করার পর সেটা কিন্তু আমরা ডিলিট ফর এভরিওয়ান করে দিই বা ডিলিট করে দিই। তো এর ফলে কি হয়, সে কিন্তু আর দেখতে পায় না। তো আজকে আমি আপনাদেরকে এমনই একটা টিপস দেব, তো সেই টিপসটা করে যদি আপনারা আপনাদের ওই ছবিটা সেন্ড করেন আপনাদের প্রিয় মানুষটাকে বা আপনাদের বন্ধু বান্ধবীকে, তাহলে সে কিন্তু জাস্ট একবার ক্লিক করবে ছবিটার উপরে দেখার জন্য। একবার ক্লিক করার পর সে কিন্তু আর দেখতে পারবে না। একবার যদি সেখান থেকে কেটে চলে আসে তাহলে কিন্তু সে আর সেই ছবিটাকে দেখতে পারবে না বা সেই ভিডিওটাকে আর দেখতে পারবে না। তো চলুন এটা কিভাবে করবেন দেখে নেই। তো এখানে দেখুন যে মেসেজ টেক্সট লেখা রয়েছে, এটার পাশেই দেখুন অনেক অপশন রয়েছে। তো আপনারা যেভাবে আপনাদের বন্ধুদেরকে বান্ধবীদেরকে ছবি সেন্ড করেন, ভিডিও সেন্ড করেন, সেইভাবেই কিন্তু আপনারা ছবিটাকে সিলেক্ট করবেন। তো সিম্পলি এখানে দেখুন আমি ক্যামেরা আইকনে ক্লিক করলাম এবং এখান থেকে আমি কিন্তু ছবিটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানে যদি আপনারা এই ছবিটার বিষয়ে কিছু লিখতে চান তাহলে আপনারা তো এখানে লিখতেই পারবেন। তো এই টেক্সট মেসেজের জায়গায় আপনারা যা খুশি সেটাকে এভাবে লিখতে পারবেন। লিখে নেওয়ার পর এবার দেখুন এখানে একটা ওয়ান লেখা রয়েছে। তো সিম্পলি আপনারা এই ওয়ানের ওপরে ক্লিক করে দেবেন। তো সরি, আমার এখানে বুস্টারটা খুলে গিয়েছে, তো সিম্পলি বুস্টারটা আমি সরিয়ে দেবো এবং এখান থেকে দেখুন যে ওয়ানটা লেখা রয়েছে, এই ওয়ানের ওপর আমি ক্লিক করে নেব।
তো এখানে দেখবেন ওয়ানের ওপরে ক্লিক করলেই একটা ওকে অপশান আসবে। তো আপনারা সিম্পলি ওকে অপশানে ক্লিক করে দেবেন। ওকে অপশানে ক্লিক করে দেওয়ার পর এই যে সেন্ড বাটনটা রয়েছে, সেন্ড বাটনে ক্লিক করে দিলেই দেখবেন এটা কিন্তু এইভাবে সেন্ড হবে। আপনাদের কিন্তু এরকম ছবি কিন্তু তাদের সামনে যাবে না। তো এরকম একটা ফটো লেখা থাকবে এবং তার আগে ওয়ানটা লেখা থাকবে। তো তার কাছে কিন্তু এরকম ধরনেরই একটা মেসেজ যাবে, আর সে এই ফটোর ওপরে যখনই ক্লিক করবে শুধু ফটোটা ওপেন হয়ে চলে আসবে। আর সে যখন একবার দেখে নিল, একবার দেখার পর যখনই ব্যাক করবে তারপরে কিন্তু সে আর ওই ফটো ভিডিও যাই সেন্ড করবেন সেটা কিন্তু আর সে দেখতে পারবে না। দু নাম্বার সেটিংসটা করার জন্য আপনারা WhatsApp টা ওপেন করবেন এবং ওপর দিকে দেখুন যে থ্রি ডট মেনুটা রয়েছে, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন এবং সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে নেওয়ার পর এখানে দেখুন অ্যাকাউন্ট রয়েছে, অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর পাসকে দেখুন একটা অপশান রয়েছে, তো এই পাসকি অপশানে ক্লিক করবেন। এর ফলে কি হবে না, যদি ধরুন আপনার mobile এ আপনার WhatsApp টা লগ আউট হয়ে গিয়েছে আর আপনি এমন কোনো জায়গায় রয়েছেন যেখানে কিন্তু আপনার mobile এ ইন্টারনেট কাজ করছে না বা আপনার mobile টা অন্য কোনো ডিস্টার্ব হয়ে গেছে, সেখানে কিন্তু আপনার WhatsApp টা কাজ করছে না, তো সেখানে যদি আপনাদের mobile এ আপনার WhatsApp টা লগ ইন করতে চান তাহলে কিন্তু আপনার mobile এ আগে ওটিপি লাগবে। ওটিপি না ছাড়া কিন্তু আপনারা আপনাদের WhatsApp টা লগ ইন করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই কাজটা অনেক কাজে লাগবে বা এই সেটিংসটা অনেক কাজে লাগবে। তো সিম্পলি আপনারা ক্রিয়েট পাসকে যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন একটু পরেই আপনাদের নিচের দিকে আপনাদের ইমেলটা চলে আসবে এবং আপনাদের যে phone নাম্বারটা আছে WhatsApp এ সেই phone নাম্বারটা কিন্তু এখানে শেষ চারটে দেখিয়ে দেবে। আর এখানে যদি আপনারা যে ইমেলটা সেট করতে চান সেই ইমেলটা যদি এখানে দেখতে না পান তাহলে এখানে দেখুন একটা নিচের দিকে তীর অপশান রয়েছে, তো এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন আপনাদের mobile এ যত ইমেল আইডি আছে বা জিমেল আইডি আছে সব কিন্তু এখান থেকে দেখতে পেয়ে যাবেন। তো সিম্পলি আপনারা আপনাদের ইমেলটা সিলেক্ট করে নেবেন এবং কন্টিনিউ অপশানে ক্লিক করে নেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পরেই দেখবেন আপনাদের কিন্তু আপনাদের mobile এ যে পাসওয়ার্ডটা রয়েছে বা আপনাদের স্ক্রিন পাসওয়ার্ডটা রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে ভেরিফাই করতে বলবে। তো আপনাদের যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে তাহলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এটা ভেরিফাই করে নেবেন, আর যদি আপনাদের mobile এ পিন বা প্যাটার্ন থাকে তাহলে সেটা দিয়ে আপনারা ভেরিফাই করে নেবেন। তো সিম্পলি আমি এখানে আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে ভেরিফাই করে নিলাম। তো এখানে দেখুন পাসকি কিন্তু আমার সাকসেসফুল হয়ে গিয়েছে। তো এবার যদি আমার কোনো সময় mobile টা কাজ না করে বা আমি এমন কোনো জায়গায় থাকি যেখানে mobile এ নেটওয়ার্ক না থাকে, তো সেখানেও কিন্তু আমি আমার এই WhatsApp টা লগ ইন করে নিতে পারবো। তো বন্ধুরা, তিন নাম্বার সেটিংসটা করার আগে আপনারা যদি এখনও আমার এই ভিডিওতে লাইক না করে থাকেন তাহলে এখনই একটা লাইক করে দেন এবং একটা সুন্দর কমেন্ট করে দেন। তো চলুন এবার আমরা তিন নাম্বার সেটিংসে চলে যাই।
তো তিন নাম্বার সেটিংসটা হচ্ছে, আপনারা দেখবেন অনেক সময় আপনাদের প্রিয় মানুষ বা আপনাদের অনেক বন্ধু বান্ধবী রয়েছে, তাদের চ্যাটগুলো কিন্তু লুকিয়ে রাখতে চান, মানে তাদের সঙ্গে কি কথা বলছেন না বলছেন সেগুলো কিন্তু আপনারা লুকিয়ে রাখতে চান। সেজন্য কিন্তু আপনারা গুগল প্লে স্টোর থেকে বা ক্রোম ব্রাউজার থেকে নানা রকম থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ডাউনলোড করেন, যাতে আপনাদের সেই চ্যাটটা লুকিয়ে থাকে, মানে অন্য কেউ যাতে দেখতে না পায়। তো এটা কিন্তু আপনারা আপনাদের WhatsApp থেকেই করতে পারবেন। এই ভিডিওটার পরে কিন্তু আপনাদেরকে আর কোনো এক্সট্রাভাবে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না। তো চলুন সেটা কিভাবে করবেন দেখিয়ে দিই। তো আপনারা যে চ্যাটটাকে লক করতে চান তো সেই চ্যাটটাকে সিলেক্ট করে ধরবেন। ধরে নেওয়ার পর ওপর দিকে দেখুন একটা থ্রি ডট মেনু রয়েছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে লক চ্যাট একটা কিন্তু অপশান রয়েছে, তো এই লক চ্যাট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। চলে আসার পর এই কন্টিনিউ অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের mobile এ যে স্ক্রিন লকটা রয়েছে, তো আগের সেটিংসটা মতোই কিন্তু আপনারা স্ক্রিন লকটাকে দিয়ে দেবেন। দিয়ে দিলেই দেখবেন আপনারা এই চ্যাট সেকশনে কিন্তু আর ওই চ্যাটটাকে দেখতে পাবেন না। তো যে কেউ যদি নতুন কেউ চলে আসে তাহলে সে কিন্তু আপনার এই গোটা চ্যাট সেকশনটা দেখলে কিন্তু সে খুঁজে পাবে না। তো আপনারা সেটা কিভাবে খুঁজে বার করবেন না, এটাকে একটু এইভাবে নিচের দিকে টান দেবেন। টান দেওয়ার পরে দেখুন এখানে লক চ্যাট বলে একটা অপশান রয়েছে, তো এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো সিম্পলি এখানে আপনারা আপনাদের যে লকটা রয়েছে সেটাকে খুলে নেবেন। খুলে নিলেই দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে কিন্তু সেই চ্যাটটাকে দেখতে পেয়ে যাবেন এবং এখান থেকে কিন্তু আপনারা আপনারা সেইভাবে কিন্তু চ্যাট করতে পারবেন। তো বন্ধুরা, এছাড়াও যদি আপনারা একসঙ্গে যদি আরও অনেকজনকে চ্যাট লক করতে চান তাহলে আপনারা এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সেম প্রসেসে কিন্তু আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করে লক চ্যাটে ক্লিক করে কিন্তু আপনারা সেটাকে লক করতে পারবেন। এবং যদি আপনারা এই লক চ্যাট থেকে আপনারা যদি আনলক করতে চান তাহলে সিম্পলি ভেতরে ঢুকবেন এবং লক দিয়ে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর আপনারা কিন্তু এই চ্যাট লকটাকে, মানে যে চ্যাটটাকে লক করেছেন সেটাকে চাপ দিয়ে ধরবেন এবং এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আনলক চ্যাট যে অপশানটা রয়েছে এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যদি আপনারা আবার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ভেরিফাই করে নেন তাহলে দেখবেন এখান থেকে কিন্তু সেই চ্যাটটা বেরিয়ে যাবে এবং দেখুন এখানে কিন্তু আবার আমার সামনে চলে এসেছে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনারা আপনাদের যে চ্যাটটা রয়েছে সেই চ্যাটটাকে লক করে রাখতে পারবেন। তো আজকের এই তিনটে সেটিংস আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু শিখে থাকেন তাহলে এই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।